আমাদের তরতাজা রক্তের দামে আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অপুরন সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান Ixugaiak e e utarrikan. Assalamu alaikum! Alaikum